হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের সুন্দর এই ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই আমি রেডি করে রেখেছিলাম কিছুদিন আগের একটা ভিডিও, আমি ভুলেই গিয়েছিলাম ভিডিওটা আপলোড দিতে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা যা আছে এটা হচ্ছে আমার হাজব্যান্ড কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য কি কি নিয়ে এসেছিল সেই ভিডিওটা। তো অনেকদিন পরে খুঁজে পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা তাহলে চলুন শেয়ার করা যাক কি এনেছিল, সেগুলাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমার মেয়ের আচার বের হয়ে গেল। তো এই আচারগুলোই আনতে বলেছিল আমার মেয়ে, চুপি চুপি, আমার সামনে কখনোই কথা বলেনি। যখনই বাবার সাথে কথা বলেছে তখনই কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে কথা বলেছে, আর লুকিয়ে লুকিয়ে এই কাজটাই করেছে বাপ আর বেটি। তো আমি বুঝতেই পারিনি। দেখেন এই যে কি ধরনের বাদাম নাকি এগুলা বলে, সেগুলা নিয়ে এসেছে। অনেক প্রকারের আচার নিয়ে আসছে। মেয়ে যে আচার পছন্দ করে, এত এত আচার পছন্দ করে, মানে এখানে বার্মিস আচার থেকে শুরু করে বিভিন্ন মিক্স আচার, তারপরে মানে এ দেখার মতন না, আমার কাছে এগুলা পছন্দ না। সেই খাবারগুলো আমার মেয়ের জন্য ওর বাবা নিয়ে এসেছে। কারণ যখন নিয়ে এসেছে আমি দেখে তো অবাক, বলছে তোমার সামনে কথা বলছে না মেয়ে, আমি তো জানি এগুলা লুকিয়ে লুকিয়ে বলতেছে। তারপরও মেয়ে বলছে আর কক্সবাজার গিয়েছি, কিছু না আনলেই হয় বলো, বাচ্চা তো আমার একজনই। তো যাই হোক, এই যে এক প্যাকেট দামি চকলেট নিয়ে আসছে, এর মধ্যে প্রায় একশো পিস মনে হয় চকলেট আছে, না পঞ্চাশ পিস, যাই হোক অনেক বড় একটা প্যাকেট, তো অনেক দামি চকলেটই। তো এই যে দেখেন আচারের কিন্তু শেষ নেই। এই যে হচ্ছে মিক্স আচার, অনেক আইটেমের আচার একসাথে করে মিক্স করে এগুলা প্যাকেটিং করা। তো প্যাকেটিং প্রসেসিংগুলো দেখে কিন্তু আমার আবার পছন্দ হয়েছে। যাই হোক, খুব ভালো লাগছে এই আচারগুলা দেখে। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। দেখেন শুধু আচার আর আচার, আচার ছাড়া আচারের ভান্ডার নিয়ে চলে এসেছে, মানে তার ব্যাগ ভর্তি শুধু আচারই ছিল। তারপরে এই আচারগুলো দেখে মানে এটা যে কতদিন যাবৎ খাবে আমার মেয়ে সেটাই আমি বুঝতে পারি না। তারপরে নিয়ে এসেছে হচ্ছে আমার জন্য একটা কাঠের না বাঁশের চিরুনি, এটা সুন্দর পলিশ করা, খুব ভালো লাগছে। আর মেয়ের জন্য কিছু ঝিনুক মালা, এগুলা হাতের ব্রেসলেট সহ, আর হচ্ছে কিছু মালা, এগুলা নিয়ে এসেছে। ওই যে আমার বোনের মেয়েরা আছে, আমার ভাইয়ের মেয়েরা আছে, ওদেরকে দেওয়ার জন্য, আর আমার মেয়ের জন্য একটা একটা। যাই হোক এইগুলাই নিয়ে আসা হয়েছে, আর তেমন কিছু না। বলছে ঢাকার থেকে ওখানে আরও দাম বেশি সব কিছুর, আর ঝিনুকের দাম এমনি থেকেই বেশি ওখান থেকেই। তো যাই হোক, আন এনেছে এটাই বড় কথা। আসলে সরকারি কাজে গিয়েছে, তারপরে এতটুকু সময় পেয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। তো মেয়ের মন তো রক্ষা করতে পারছে, এটাই হচ্ছে বড় কথা। আর হচ্ছে এখানে অনেক অনেক ড্রিঙ্ক, তারপরে অন্য অন্য খাবার দাবার ছিল। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না আপনাদের মন্তব্য। আল্লাহ হাফেজ।